আচ্ছা দাঁড়ান, আপনি আপনি পিছাইতেছেন কেন কোন তো?
আমি একটা অসহায় মানুষ, অনেক অসহায় লোক।
হ্যাঁ,
আমি কঠিন একটা অসহায় লোক। আমি বললে হয়তো ওরা পাঞ্জাবি শার্ট দিল, কিন্তু আমি তা অনেক অসহায়।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে আসছিলেন না?
হ্যাঁ, হ্যাঁ, মামাখানা বলি দিই আল্লাহ।
আচ্ছা যাক, যেহেতু আসছেন আপনাকে মানে নিরাশ করবো না। দেখ, আমার লাস্ট একটা আছে, হ্যাঁ, এই যে এটা আমার পক্ষ থেকে আপনাকে একটা ছোট গিফট।
হ্যাঁ, পাঞ্জাবি জন্য আমার আম্মার জন্য একটু না সাহায্য চাইছিল।
আচ্ছা এটা এটা নেন, এটা নেন, এটা নেন।
মানে আমার 2 নম্বর হাত ফাউন্ডেশনে আমার আম্মা ভর্তি হয়ে আছে, অনেক অসহায় মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা দুটা পাঁচটা রুটি খেলেছি, আমি এখনো একটা দানা খাইনি।
মানে হার্ট ফাউন্ডেশনে ভর্তি, মানে কে ভর্তি আছে আপনার হার্ট ফাউন্ডেশন?
হ্যাঁ, অনেক কষ্ট জীবন। আমার আম্মা, হ্যাঁ, আমার বাবা মারা গেল স্ট্রোক করে, আম্মাও স্ট্রোক করে ফেলে।
আপনার আম্মা? ও আচ্ছা আচ্ছা, যাক, এটা তো আমি আপনাকে দিলাম ছোট, এমনিতে একটা পাঞ্জাবি দিলাম, এটা আপনি গায়ে দিবেন, আপনার জন্য গিফট নিছি, ঠিক আছে?
তো অনেক কষ্ট, একটু সাহায্য চাইনি।
আর এমনিতে এই ধরনের হেল্পের জন্য বুঝছেন, এটা আপনি যোগাযোগ করেন, সমস্যা নেই, হেল্প করা যাবে আপনাকে। আপনার ফোন নাম্বারটা আমার আছে?
না, আমার মোবাইল অভাব পাইনি,
ফোন নাম্বার নাই?
মোবাইল টিপা পারি না।
ফোন নাম্বার থাকলে আপনাকে পরে একটা ইয়ে করা যাইতো আর কি, বুঝছেন? যদি থাকে তাহলে আপনি একটা নাম্বার দিয়ে যান, আমরা আপনার পরে ডাকিয়ে নিব না।
মোবাইল আমার তো নাই, আমার মহাজনের নাম্বার আছে খালি, এই রিস্কার মহাজনের।
এটা নাম্বার? আচ্ছা আচ্ছা, এই নাম্বারে চাইলে কি আপনাকে দিবে?
হ্যাঁ,
আচ্ছা যাক, আমি নাম্বারটা নিয়ে নিলাম, ঠিক আছে? এখান থেকে আপনার বাসা কোন জায়গায়, থাকেন কোন জায়গায়?
নগরবাগে থেকে, নগরবাগে, এই নগরবাগ।
হ্যাঁ, নবাব, ও নবাবের বাগ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি নাম্বারটা নিলাম তো, আপনাকে আপনার ফোন দিলে আপনি চলে আসিয়েন, সমস্যা নেই, ঠিক আছে? আপনাকে পরে একটা হেল্প করা হবে না। আর এটা আপনাকে আমি উপস্থিত একটা দিলাম, ঠিক আছে? আচ্ছা সমস্যা নেই, ফোন।
নাহলে অনেক কিছু ডাল ভাত খাওয়ার জন্য না, একটু করলে অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখনো সকালটা একটা রুটি খাইনি, 10টা আমি একটু খাওয়ার জন্য না সাহায্য করেন মামা, লাস্ট তোমার জন্য দোয়া করবো।
আচ্ছা হুম, আচ্ছা সমস্যা নেই, আমি নাম্বার নিছি তো, আপনাকে ফোন দেবো না। হ্যাঁ, ফোন দিলে আসিয়েন,
কোন জায়গায় আসবো?
আর যেখানে ডাকবো সেখানে আসিয়েন, বেশি দূরে নয়, ওখানে সামনে হয়তো বা ডাকতে পারি এইদিকে। ঠিক আছে, যান, হ্যাঁ, ফোন দিলে আসিয়েন।